দর্শক, পুবাইল থানাধীন কুদাবো এলাকার একটি সুতার গোডাউনে আগুন লাগে। সুতার গোডাউনে আগুন লাগার পরপরই খবর পায় ফায়ার সার্ভিস সহ থানা, পুবাইল থানাকে খবর দেওয়া হয়। এরপরে পুবাইল থানার অফিসার ইনচার্জ জনাব খালিদ, সেই উনিও কিন্তু এই আগুনের যে জায়গায় আগুন লেগেছে সেই স্পটে উপস্থিত হন এবং উপস্থিত হওয়ার পরে দেখা যায় যে ওই গোডাউনের পাশে যে আরেকটি গোডাউন ছিল সেই গোডাউনে কিন্তু বেশ কিছু তুলার গাঁটি রয়েছিল। সেই তুলার গাঁটিগুলো কিন্তু যুবকরা সরাচ্ছিল, বেশ কিছু যুবক দাঁড়িয়েছিল। এটা দেখেই কিন্তু যিনি পুবাইল থানার যিনি অফিসার ইনচার্জ রয়েছেন জনাব খালিদ সাহেব, তিনি কিন্তু নিজেই তিনি নিজেই কিন্তু সেই তুলার গাঁটিগুলো নিরাপদ স্থানে তিনি কিন্তু সরিয়ে নেন সেই তুলার গাঁটিগুলো, যাতে আগুন না লাগে সেই তুলার গাঁটিগুলোতে। দর্শক, এইরকম দৃশ্য আমরা বাংলাদেশে
এই জায়গা দেন, সবাই জায়গা দেন।
দর্শক, পুবাইল থানার যিনি অফিসার ইনচার্জ রয়েছেন জনাব খালিদ হোসেন, তিনি কিন্তু আগুন লেগেছে পুবাইল থানাধীন একটি এলাকায়, তিনি নিজেই কিন্তু তুলার বস্তা টানাটানি করতেছেন।
খুবই কম দেখতে পারি। এই যে আমরা এখন দেখতেছি এই যে পুবাইল থানার ওসি জনাব খালিদ উদ্দিন, তিনি কিন্তু মাথায় করে গাড়ি নিয়ে যাচ্ছেন। দর্শক, জনগণের প্রত্যাশা প্রতিটি পুলিশ অফিসার যেন জনগণের সেবক হন, জনগণ সেই প্রত্যাশাই করেন।
এখন পর্যন্ত ফায়ার সার্ভিস আসেনি,
সেই প্রত্যাশা অর্থাৎ জনগণের প্রত্যাশা মতো, জনগণের ইচ্ছা, যে ইচ্ছা, জনগণের যে আকাঙ্ক্ষা, সেই রকম একজন পুলিশ আমরা আজকে দেখতে পেলাম জনাব খালিদ উদ্দিন, যিনি বর্তমান পুবাইল থানার অফিসার ইনচার্জ হিসেবে রয়েছেন। একজন অফিসার ইনচার্জ যিনি আগুনের স্পটে এসে এই তুলা, যেখানে অনেক যুবকরা দাঁড়িয়েছিল, তিনি কিন্তু নিরাপদে সেই তুলার গাঁটটিগুলোকে ভিতরের গোডাউন থেকে বাহির করে নিরাপদ স্থানে সরিয়ে দিচ্ছিলেন।
দর্শক, পুবাইল থানার যিনি অফিসার ইনচার্জ রয়েছেন জনাব খালিদ হোসেন, তিনি কিন্তু আগুন লেগেছে পুবাইল থানাধীন একটি এলাকায়, তিনি নিজেই কিন্তু তুলার বস্তা টানাটানি করতেছেন। এখন পর্যন্ত ফায়ার সার্ভিস আসেনি, পর্যন্ত ফায়ার সার্ভিস আসেনি।